আমাদের ইজ্জত সম্মান এত, অন্য অন্য জামানার পয়গম্বর হযরতে ঈসা আল্লাহর কাছে এক নয় দুই নয় দীর্ঘ 26টি বছর প্রার্থনা করে চায়, মাবুদ আপনি আমাকে নবী না বানাইয়া আপনি যদি আমাকে মুহাম্মাদের উম্মত বানাইয়া যদি দুনিয়ার ভিতরে পাঠাইতেন তাহলে আমার জীবন আরো বেশি ধন্য হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দরখাস্ত কবুল করে নিয়েছেন। দুনিয়ার ভিতরে তিনি আবার আসবেন, কিন্তু ওই দিন নবী হয়ে জন্ম নেবেন না, ওই দিন বিশ্ব নবীর উম্মত হয়ে দুনিয়ার ভিতরে আসবেন। আর তিনার কবর হবে বিশ্ব নবীর পায়ের কাছে। যারা হজ করতে গেছেন তারা জানেন এখনো একটা কবরের জায়গা ও জায়গায় রাখা হয়েছে, ঠিক না বেঠি?